আসসালামু আলাইকুম, Aklima's Vlog থেকে আমি আকলিমা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি সম্পূর্ণ ভিডিওটি দেখার। হাজির হয়ে গেলাম ফুলকো ফুলকো পোয়া পিঠার একটা রেসিপি নিয়ে। আশা করি পুরো ভিডিওটির সঙ্গেই থাকবেন। আর এই রেসিপিটির জন্য আমি এখানে নিয়েছি 1 কাপ পরিমাণের ময়দা, আর 1 কাপ ময়দার সাথে আমি দিয়ে দিব 2 কাপ চালের গুঁড়া। দিয়ে আমি এখানে দিয়ে দিব 1 কাপ চিনি। আমি এখানে 1 কাপ চিনি দিয়েছি, এতে করে মিষ্টিটা একদম পারফেক্ট হয়ে থাকে। আর সামান্য একটু লবণ দিয়ে দিব। দেওয়া হয়ে গেলে অল্প একটু বেকিং পাউডার দিয়ে দিয়েছি। এরপর সবগুলো উপকরণ আমি একটু নেড়েচেড়ে মিক্সড করে নিব। মিক্সড করা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব পানি। আমি অল্প অল্প করে পানি দিব। যখন দেখব ব্যাটারটা একদম পারফেক্টভাবে হয়ে গেছে তখন আমি আর পানি দিব না। এখানে আমি প্রথমে 1 গ্লাস পানি দিয়েছি, এরপর আরেকটু পানি লেগেছে, তাই আমি আবারও আরেকটু পানি দিয়ে দিয়েছি। দিয়ে আমি এখানে ব্যাটারটা বানিয়ে নিচ্ছি। আর এই পোয়া পিঠাটার মধ্যে ব্যাটারটাই একদম পারফেক্টভাবে না হলে পিঠাটা সুন্দর হয় না। এখানে আমার ব্যাটারটা হয়ে গেছে। আমি একপাশে একটা প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি তেল দিয়ে তেলটাকে আমি একেবারে গরম করে নিব। গরম ছাড়া এই পিঠাটা দেওয়া যাবে না, তাহলে ফুলবে না। যখন দেখব তেলের মধ্যে বলক উঠে এসেছে তখন আমি পিঠাটা দিয়ে দিব। দেওয়ার সাথে সাথেই কিন্তু পিঠাটা ফুলে উপরে উঠে যাবে। কিন্তু তেলটা যদি গরম না থাকে তাহলে পিঠাটা নিচ থেকে ফুলবে না, হতে একটু সময় লাগবে, আর ভেতরটা একদম কাঁচা থেকে যাবে। আমার মতো যারা পিঠা বানাতে পারেন না কিন্তু পিঠা খাওয়ার জন্য মন আকুম পাকুম করে, তারা কিন্তু সহজভাবেই এভাবে এই পিঠাটা বানিয়ে নিতে পারেন। যদিও আমি এত বেশি পিঠা বানাতে এক্সপার্ট না, কিন্তু মন যেহেতু চায় তাই আমি আমার নিজের মতো করেই বানিয়ে ফেলি। তাই আমি বলছি, যাদের পিঠা খেতে মন চায় তারা কিন্তু খুব সহজভাবে 1 কাপ ময়দা আর 2 কাপ চালের গুঁড়া দিয়ে সহজে এই পিঠাটা বানিয়ে ফেলতে পারেন। এতে করে খাওয়াও যায়। আলহামদুলিল্লাহ, এখানে আমার পিঠাগুলো হয়ে গেছে। পিঠাগুলো কিন্তু খেতে একদম মন্দ হয়নি, ফুলকো ফুলকো হয়েছে আর খেতেও খুব ভালো লেগেছে। সকালে কিংবা সন্ধ্যায় যখন একটু ক্ষুধা ক্ষুধা থাকে তখন কিন্তু একটু কিছু খেতে মন চায়, তখন আমরা ঝটপটভাবে এই পিঠাটা বানিয়ে খেতে পারি। এতে করে আমাদের ক্ষুধাও একটু মিটে আর ভালোও লাগে। আলহামদুলিল্লাহ, পিঠাটা খেতে অনেক মজা হয়েছে। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।